ঢাকার ধামরাইয়ে সুতিপাড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৪টায় ভালুম আতাউর রহমান খান স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রীয় খেলার মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সংগঠিত করার লক্ষ্যে সুতিপাড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। মোহাম্মদ শামসুর রহমান আলাল মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মনিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুতিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রমিজুর রহমান চৌধুরী রোমা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদল সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা মহিলা যুবদলের সাবিনা ইয়াসমিন, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ, ঢাকা জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন সুমন সহ ধামরাই উপজেলার বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আপনি বলেন চাঁদাবাজ, তখন আমি খুব কষ্ট পাই। আমি খুব আমার মনের ভিতরে অন্তরে আমার রক্তক্ষরণ হয়, আমার মনের ভিতরে এই পরিমাণ কষ্ট হয়, যে পরিমাণ কষ্ট হয় আমার সন্তান যদি ব্যথা পায়, সে যে পরিমাণ কষ্ট হয় আমার বাপ মা যদি কষ্ট পায়, আমার বাপ মা যদি অসুস্থ হয়, সেই পরিমাণ কষ্ট হয় আমার যখন বলেন আমার সাথে যারা রাজনীতি করে তারা চাঁদাবাজ, আমার সাথে রাজনীতি করে।
কালামপুরের উপরে আতাউর রহমান খান কালামপুরে ভালোবাসতেন, বাড়ি এক কলেজ না করে কোন জায়গায় করছেন? কালামপুরে করছেন। স্কুল কলেজ কোন জায়গায় করছেন?
উনি ভাই আলুর ব্যাপারী, উনি ঠান্ডা ঘরে আলুর ব্যবসা করুক, উনি রাজনীতির কি বুঝে? উনি রাজনীতি বুঝে ওনার কিষাণ অট্টালিকা, ওনার রাজনীতি বুঝে কিষাণ কোল্ড স্টোরেজ, এর বাইরে উনি রাজনীতি জানে না। আজকে আপনারা পরীক্ষা করে দেখবেন, ওনার ভাড়ারিয়া মঞ্চে ওনার সাথে যারা আছে তারা কেউ আহমদের ইলেকশন করছে, কেউ সুধীর চৌধুরীর ইলেকশন করছে, কেউ লতিফের ইলেকশন করছে।
দুই একজন স্বার্থের জন্য রাজনীতি করে, আরেকজন মন থেকে ভালোবাসা থেকে রাজনীতি করে। মুরাদ ভালোবাসা থেকে রাজনীতি করে, বিএনপি পরিবারকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে, সেই হিসাবে মুরাদ রাজনীতি করে।
সুতরাং আমি অনেক আরো কয়েকটা কথা বলতেছি আপনাদের। এই আন্দোলন সংগ্রামের সময় অনেকে কিন্তু জেলে গেছেন, হাজিরা দিছেন, এরকম অনেক ঘটনা অনেকের আছে। মুরাদে আমি নিজে দেখে অবাক হয়ে
জায়গা অন্তত ধামরাইয়ের মাটিতে হবে না এবং আমরা হতে দিব না।
আছেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব এম এ জলিল। মঞ্চে উপস্থিত আছেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ জলিল। মঞ্চে উপস্থিত আছেন ধামরাই উপজেলা বিএনপি।
আমাদের ধামরাইয়ের এমপি হিসাবে আমাদের নেতা জননেতা জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদকে জিয়া পরিবার থেকে আসবে, এটা আমাদের বিশ্বাস। কারণ